ইমপ্রুভমেন্ট দরকার। পাঁচ ছটা পয়েন্ট বলবো জাস্ট। প্রথমে বলবো যে আমাদের গ্রামে দেখেন যে আমরা কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ হয়তো এখন তিরিশ পঁয়ত্রিশ বছরে বিভিন্ন রকম অসুখে ভুগছি, কিন্তু কেউ ভাবি না যখন অসুখ হচ্ছে তখন আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, কিন্তু আমরা এটা খুঁজে বার করার চেষ্টা করছি না যে আমাদের অসুখটা হচ্ছে কেন। আমাদের কটা জিনিসের জন্য বলি যে আমাদের প্রেশার, সুগার, কোলেস্ট্রলের জন্য এখন মহামারী আকার ধারণ করেছে সমাজে, যার জন্য প্রচুর লোক অল্প বয়সে মারা যাচ্ছে, তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ বছরে, ইভেন পঁচিশ বছরে অনেক ছেলের হার্ট অ্যাটাক হচ্ছে, মারা যাচ্ছে। তার জন্য বলছি আমরা যদি কিছু সচেতনমূলক জিনিস মেনে চলতে পারি সেটাকে কিন্তু প্রিভেন্ট করা যায়। তার জন্য বলছি যদি আমরা পাঁচশো সাতশো টাকা খরচা করে তিরিশ বছরের পরে যদি নিজের সুগার, কোলেস্ট্রল, প্রেশারটা চেক করি তাহলে কিন্তু আমরা এই অসুখ থেকে বেঁচে যেতে পারি। দু নম্বর বলবো যে থ্যালাসেমিয়া একটা অসুখ আছে সমাজে আমাদের প্রচুর, আমাদের আশেপাশে মোটামুটি একশো থেকে দেড়শো পেশেন্ট আছে, যে পেশেন্টগুলো প্রতি সপ্তাহে রায়গঞ্জে রক্ত নিতে যায়। এর এই অসুখটা এরকমই একটা অসুখ যে অসুখটা যদি একবার হয়ে যায় ওই বাচ্চা কুড়ি থেকে বাইশ বছরের বেশি বাঁচবে না। এই বাইশ বছর যেতে যেতে একটা ফ্যামিলি একদম পুরো ভিখারি হয়ে যাবে, ভিখারিই বলবো, কারণ প্রতি সাত দিন দশ দিন দু সপ্তাহে তাকে রক্ত দিতে হবে, কিন্তু রক্ত জোগাড় করতে পারে না। অনেক বাচ্চাগুলোর দিকে দেখলে কষ্ট লাগে যে কারো দুই তিন চার রক্ত, তারা এমনি রক্ত না পেয়ে কান্নাকাটি করে ঘুরে আসছে, বলছে স্যার একটা রক্ত জোগাড় করুন, পারছি না কিছু করতে। তো এই রোগটাকে প্রিভেন্ট করা যায় তখনই, বিয়ের আগে প্রতিটা ছেলে মেয়ে হসপিটালে গিয়ে থ্যালাসেমিয়া চেক করান, যদি থ্যালাসেমিয়া থাকে আপনার ডক্টরের সাথে পরামর্শ নিন কেমন কি করতে হবে, এই রোগটাকে পুরোপুরি প্রিভেন্ট করা যায়। দুই নম্বর। তিন নম্বর বলবো যে আমি এই এক দেড় বছর হলো ইটাহারে চেম্বার করছি, জাস্ট পরিসংখ্যানটা শুনে আশ্চর্য হবেন যে এই এক দেড় বছরে আমি লাস্ট কালকে একটা ক্যান্সার পেশেন্ট পেয়েছি, একশো এগারো নাম্বার ক্যান্সার পেশেন্ট পেলাম ইটাহারে আমি, যে আমাদের লোকাল এরিয়ার এইগুলো, তারা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট স্মোকার, কেউ বিড়ি খায় কেউ খৈনি খায়। তো তাই বলছি যে এখানে আমরা যত লোক আছি তার মধ্যে হয়তো সেভেন্টি পার্সেন্ট স্মোকার, কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়, কেউ খৈনি খায়, কেউ গুটকা খায়। তাই বলবো যে এগুলো এখনই ছাড়ার চেষ্টা করুন। এখন জানি না উপরওয়ালা যাকে যখন নিয়ে যাবে কেউ আটকাতে পারবে না, কিন্তু আমাদের হাতে যতটুকু আছে, আমরা যখন অসুস্থ হচ্ছি ডাক্তারের কাছে কাছে যাচ্ছি, কিন্তু তার আগেই যদি আমরা এই প্রিভেনশনগুলো নিতে পারি তাহলে কিন্তু ওই অসুখের জায়গায় যাব না। এই যে ঠান্ডাটা আসছে, যতগুলো বিড়ি খাওয়া শ্বাসকষ্ট লোক আছে, প্রতিটা লোকের শ্বাসকষ্ট বেড়ে যাবে। যখন আমি যাচ্ছি সেই ওষুধ কিনতে তখন বলছে ডাক্তারবাবু আমি কিনতে পারছি না, পাঁচশো আটশো টাকার একটা পাম্প কিনতে পারছি না, কিন্তু সে হয়তো সারা লাইফে দু লাখ তিন লাখ টাকার বিড়ি খেয়ে টাকা নষ্ট করে দিয়েছে। তাই বলছি সচেতন হন, যারা বিড়ি খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, গুটখা খাচ্ছেন, খৈনি খাচ্ছেন, বন্ধ করুন। তাহলে কিন্তু যতদিন বাঁচবেন ভালোভাবে বাঁচবেন, নাহলে কিন্তু জানি না আপনার হয়তো একশো বারো নম্বর কি একশো তেরো নম্বর কাউন্টটা আপনার যে কেউ আসতে পারে।
তিন চার নম্বর বলছি যে কিছুদিন আগে, এক মাস আগে আমার ইটাহারের বড়বাবুর সাথে কথা হচ্ছিল, আমাদের ইটাহার ব্যাপার নেই যে কেমন সামাজিক ইমপ্রুভমেন্ট করা যায়। তো উনি বললেন যে এখনো অবধি উনি কোনো ধর্মীয় ব্যাপার বললেন না, যে নন মুসলিমও আর আমাদের মুসলিমদের মধ্যে এখনো অনেক চোদ্দ বছর, পনেরো বছর, সতেরো বছরে বিয়ে হচ্ছে। তাই আমি একজন সায়েন্সের ছাত্র হিসাবে বলবো যে এখনো যে ভুলগুলো আমরা করে যাচ্ছি, একটা মেয়েকে, একটা মেয়ে হওয়া মানে তাকে একটা বোঝা ভেবে ভাবছি যে বোঝা, তাকে বিয়ে দিয়ে তাড়িয়ে দিতে পারলেই আমি বাঁচি, কিন্তু একটা ছেলে হলে তাকে সব শিক্ষা দেবো, সব কিছু দেবো। একটা মেয়েকে আমরা কেন একটা শিক্ষা দিয়ে তাকে নার্স করতে পারবো না, তাকে ডাক্তার করতে পারবো না, কারো একটা উকিল করতে পারবো না, আরেকটা ভালো টিচার করতে পারবো না? তাই বলবো সবার কাছে রিকোয়েস্ট করে যাবো, এটা সবার কাছে রিকোয়েস্ট, যার বাড়িতে মেয়ে আছে যে আঠারো বছর অন্তত, সেটা সাইন্টিফিক বলছি, আঠারো বছর না হলে কেউ বিয়ে দেন না। কারণ একটাই কথা বলছি, এই পাঁচ দিন আগে রাউন্ডে আমি সিসিউতে দেখছি, সিসিউতে ঢুকছে একটা ডেড বডি বেরোচ্ছে, বেরোচ্ছে, বললাম কি জন্য? বলছে স্যার উনিশ বছরের মেয়ে মারা গেছে, এটা তৃতীয় নম্বর বাচ্চা এসেছিল, কি জন্য? বলছে বাচ্চা হতে বাচ্চা বেঁচে গেছে, মাটা মারা গেছে। কেন? রক্ত কম। কত রক্ত? হিমোগ্লোবিন সাত, রক্ত চার বোতল দেওয়ার পর সাত হিমোগ্লোবিন, মাটা মারা গেল কেন? তখন বলছে পনেরো বছরে বিয়ে হয়েছিল, এবার তিন নম্বর বাচ্চা। তো তাই বলবো এটা একটা কেস নয়, এরকম প্রতিনিয়ত কেস আসছে, শুধু মারা যাওয়াটা ব্যাপার নয়, প্রতিনিয়ত পঁয়ত্রিশ চল্লিশ বছর পর মায়েরা যা কষ্টে ভুগছে, ব্যথা ব্যথা ব্যথা, সারা জীবন ব্যথায় কাটেছে মায়েরা। তাই বলবো এটাকেও প্রিভেন্ট করা যায়। আর লাস্ট একটা কথা বলেই শেষ করব, বেশি টাইম নেই। আমাদের প্রতিটা ছেলে এখন ইয়াং জেনারেশনের কথা বলি, যে প্রতিটা স্মোক, ড্রাগস, গাঁজা, খৈনি সবে আচ্ছন্ন হয়ে গেছে। এত খারাপ খারাপ রিপোর্ট আসছে আপনাদের বোঝাতে পারবো না। ইটাহারে লাস্ট তিন মাসে আমি সাত জনের H I V plus hepatitis B R C পেয়েছি। এই ছেলেদের যখন হিস্ট্রি নিতে যায় কি করে, এরা গাঁজা নেয়, গাঁজা খায়, তার সাথে ড্রিঙ্ক করে, তার সাথে উল্টাপাল্টা খারাপ নোংরা কাজ করে, ড্রাগস নেয়। ড্রাগস নিতে গিয়ে ওই এক একটা সেম সিরিঞ্জ যখন এরা ব্যবহার করছে, এর থেকে ওর জায়গায় ছড়াচ্ছে, ওর থেকে যার ওয়াইফ তাকে ছড়াচ্ছে, এরকম একটা সার্কেল চেন সিস্টেমে এই অসুখটা কিন্তু আমাদের মুসলিম সমাজের মধ্যেও ছড়িয়ে মানে ছড়িয়ে পড়ছে এখন। আগে কিন্তু এই জায়গাগুলো ছিল না, এই ফোন আসার পরে এই খারাপ কন্ডিশনে এসে কিন্তু এই অবস্থায় দাঁড়িয়ে গেছি আমরা। তাই রিকোয়েস্ট করব যে যতজন গার্জেন আছেন ছেলেদের স্ট্রিক্টলি সাবধান করুন, নাহলে কিন্তু ওই অসুখ একবার হলে কিন্তু না ওষুধ কিনতে পারবেন না আপনার ছেলে বাঁচবে, পরে কিন্তু লিভার ড্যামেজ হবে, ডাক্তার সোজা বলবে আপনার ছেলে লিভার পাল্টাতে হবে। কেউ কোনো জায়গায় পাবেন না, ব্যাঙ্গালোর, কলকাতা যেখানেই খুঁজুন, লাস্টে আলটিমেট করে কিন্তু ওই দু চার মাস বাঁচবে, আপনার ছেলে মারা যাবে। তো তাই বলবো আজকে অনেক আমাদের সুমধুর বক্তা আছেন, ওনার কথা শুনবেন। আমি এরকম আমার সাথে কথা বলে সচেতনতামূলক কথা বলেই যাব, আর বেশি টাইম নষ্ট করব না। সবার শেষে আবার দৌলতপুর জলসা কমিটিকে আমার ধন্যবাদ জানিয়ে এবং সালাম জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করব। আসসালামু আলাইকুম।